অনুষ্ঠিত হল খুঁটি পুজো। আইহো অঞ্চল সর্বজনীন শ্রী শ্রী শ্যামা কালী পুজো মঙ্গলবার সকালে পুরোহিতদের দ্বারা মন্ত্র উচ্চারণের মধ্য দিয়ে ঢাকঢোল বাজিয়ে আনুষ্ঠানিক খুঁটি পুজোর কালী পুজোর সূচনা করা হয়। পুজো উদ্যোক্তাদের কাছ থেকে জানা গেছে, এবারের পুজো ৫০তম বর্ষে পদার্পণ করছে। এই পুজোকে কেন্দ্র করে থাকছে মেলা সহ নানান অনুষ্ঠান। প্রতিমার উচ্চতা প্রায় ৪২ ফিট। আজ থেকে শুরু হলো প্রতিমা তৈরির কাজ। এদিন উপস্থিত ছিলেন পুজো কমিটির সহ আইহো অঞ্চলের বাসিন্দারা।
আজকে আমাদের শ্যামা মায়ের সর্বজনীন শ্যামা মায়ের পুজোর আজকে খুঁটি উদ্বোধন হলো। আমি শিল্পী, আমার নাম নিরঞ্জন সিংহ। আমি প্রতিমা বানাবো। আমাদের এই ভিতটা 40-45 ফিট ইন টোটাল 40 সহ আমাদের হয়। আমি এই প্রতিমা দীর্ঘদিন ধরে বানিয়ে আসছি। আবার এই 10 জন কমিটি আমাকে আবার ডেকেছে, আবার আমি এসেছি, আবার বানাবো মনে করে আমাকে বানাতে হবে।
কী কী সরঞ্জাম লাগে?
আমাদের এই সরঞ্জাম থাকে বাঁশ, দড়ি, কাড়ি, কাঁটা, প্রায় 32 মণ কাড়ি লাগে, আর দড়ি প্রায় 30-35 কিলো লাগে, কাঁটা প্রায় 20 থেকে 22 কিলো লাগে, আর খুঁটি লাগে অনেকগুলো। তবে কিছু কিছু খুঁটি থাকে আমাদের, তবুও 40-42টার মতো খুঁটি লেগে যায় আমাদের।
ঠিক আছে।
আজকে প্রত্যেকে আমার নমস্কার। আজকে আইহো শ্রী শ্রী শ্যামা পূজার 50তম পূর্তি উপলক্ষে আমাদের খুঁটি পূজার আয়োজন করা হয়েছিল এবং আমাদের খুঁটি পূজা সুসম্পন্ন হলো। আমাদের আইহো শ্যামা কালী পুজো 15 দিন পুজো ও মেলা চলবে এবং সেটা আইহো হাই স্কুল ফুটবল ময়দানে হবে। প্রত্যেকে আমার মেলা এবং পূজা দেখার প্রত্যেকে আমার আহ্বান জানাচ্ছি যাতে আইহোতে এসে প্রত্যেকে অংশগ্রহণ করে।
আজকে মানে পুজোর সূচনা হলো নাকি?
হ্যাঁ, পুজোর খুঁটি পূজার সূচনা হলো।
আচ্ছা, কততম বলবো? কততম পুজো চলছে এবার?
50 বছর।
কী কী ব্যবস্থা থাকবে এবার?
আমাদের এইখানে ব্যবস্থা বলতে কি মেলার ব্যবস্থা করা হয়েছে, সেটা আইহো ফুটবল খেলা মাঠে হবে এবং আমাদের আলোকসজ্জা হবে এবং এখানে বহু লোকের সমাগম হবে। দূর দূরান্ত থেকে আমাদের এখানে এই অনুষ্ঠানে লোক অংশগ্রহণ করবে।
এই মূর্তি উচ্চতা কত হবে?
এই মূর্তির উচ্চতা আমাদের 42 ফিট।
আচ্ছা, আপনার নাম আর পরিচয়? আপনার নাম?
পবিত্র কুমার মণ্ডল, আমি আইহো শ্যামাকালী পূজার সভাপতি।